পনেরোশো সত্তর সাল মুঘল সম্রাট আকবরের আদেশে রাজস্থানের তৎকালীন রাজা সর্বেশ্বর সিংহ চৌহান বাংলায় আসেন আধিপত্য বিস্তার করতে। ওই সময় ঝাড়খণ্ডে শাসনকার্য চালাতেন মল্ল শাসকেরা। তখন এই রাজ্যের নাম ছিল ঝাড়িখণ্ড। রাজা সর্বেশ্বর সিংহ চৌহান মল্লদের রাজাকে পরাজিত করে উপাধি নেন মল্লদেব এবং এক নতুন রাজবংশের প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে এই রাজবংশের আঠারো জন রাজা প্রায় চারশো বছর ধরে শাসনকার্য চালান। উনিশশো বাইশ সালে এই রাজবাড়িটির নির্মাণ পর্ব শুরু হয়, যা শেষ হয় উনিশশো একত্রিশ সালে। প্রায় সত্তর বিঘা জমির ওপর স্থাপিত ইটালিয়ান ও ইসলামিক স্থাপত্যের শৈলী দ্বারা নির্মিত এই রাজবাড়িটি পর্যটকদের কাছে একটি ঐতিহাসিক দর্শনীয় স্থান। ঝাড়গ্রাম রাজবাড়ির রাজপ্রাসাদের পেছনে রয়েছে প্রায় তিনশো পঞ্চাশ বছরের পুরনো ঝাড়গ্রামের আসল রাজবাড়ি, যেখানে বর্তমানে প্রবেশ নিষেধ। তবে মূল রাজবাড়িটি ক্যাটালগ ইমপ্রুভমেন্ট ট্রাস্টের নকশায় তৈরি। কথায় বলে বাড়ি তৈরির প্রত্যেকটা ইঁটে লুকিয়ে থাকে রহস্য, আর ঝাড়গ্রাম রাজবাড়িরও এর ব্যতিক্রম নয়। তাই এই রহস্য উন্মোচন করতে শতাব্দী ধরে বিভিন্ন পরিচালকেরা ক্রমশ এই জায়গাটিকে তাদের চলচ্চিত্রের প্রধান কেন্দ্রবিন্দু হিসেবে নির্বাচিত করে আসছেন। ঝাড়গ্রাম রাজবাড়ির অন্তর্মহল এবং পারিপার্শ্বিক অঞ্চলে যে সমস্ত বাংলা চলচ্চিত্রের উপস্থাপনা করা হয়েছে তাদের মধ্যে অন্যতম পীযূষ বোসের সন্ন্যাসী রাজা, বাঘবন্দি খেলা, সন্দীপ রায়ের টিনটোরেটোর যিশু, ধ্রুব ব্যানার্জির দুর্গেশগড়ের গুপ্তধন ইত্যাদি। রাজবাড়ির কর্তৃপক্ষের তরফ থেকে জানানো হয়, সন্ন্যাসী রাজা চলচ্চিত্রের শুটিংয়ের সময় উত্তম কুমার এই রাজবাড়িতে বেশ কিছুদিন ছিলেন। তিনি সেই সময় খাঁটি ভোজন রসিক মানুষ হওয়ার কারণে চিংড়ি মাছের মালাইকারি খাওয়ার জন্য উদ্যত হন, যার ফলে রাজবাড়ির এক কর্মরত রন্ধন পটীয়সী তাকে নিজের হাতে এই চিংড়ি মাছের মালাইকারি রান্না করে খাইয়েছে। এছাড়াও এই চলচ্চিত্র অভিনয়ের জন্য যে সমস্ত পার্শ্ব চরিত্রগুলোকে নির্বাচন করা হয়েছিল, যেমন মালি, গাড়ির চালক, বাড়ির সমস্ত পরিচালকগণ, তারা সবাই কিন্তু এই রাজবাড়ির নিজস্ব কর্মরত ব্যক্তি।